অনেক তো মঙ্গলগিরি পরেছো সিল্কের ওপর, এতদিন অনেক মঙ্গলগিরি সব দিদিরা পরেছে সিল্কের ওপর, বাট আজকে যে মঙ্গলগিরি দেখাবো সেটা কিন্তু সিল্কের ওপর থাকবে না। আজকের মঙ্গলগিরি কালেকশন টোটালটাই যাবে কিন্তু হ্যান্ডলুমের ওপর। একদম দেখে নাও, এখানে যে যে শাড়িগুলো তোমরা দেখতে পাচ্ছ সবগুলোই কিন্তু মঙ্গলগিরির মধ্যে যাচ্ছে। খুব সুন্দর একটা কালেকশন অ্যান্ড পুরোটাই একদম সিম্পলিসিটি রয়েছে শাড়িটার মধ্যে, অপূর্ব। পুরো বডি প্লেন, বোথ সাইডে সুন্দর পাড় যাচ্ছে। কালার চার্টগুলো দেখে নাও, দারুণ সুন্দর সুন্দর কালার রয়েছে। মঙ্গলগিরি হ্যান্ডলুম আজকে কতই পাচ্ছ জানতে হলে ভিডিওর সঙ্গে থাকতে হবে সবাইকে। বাট এই হ্যান্ডলুম মানে এই জিনিসটা একদমই কিন্তু মানে অপূর্ব একটা সেগমেন্ট বলতে পারো। যারা সিম্পল বডি শাড়ি চাও, একদমই মানে কোনো কাজ থাকবে না, পুরো বডি প্লেন হবে, তাদেরকে বলবো এই কালেকশনটা কিন্তু তোমাদের জন্য একদম প্রপার প্রমিনেন্ট হবে। যেমন গেট আপটা দেখে নাও কিরকম লাগছে শাড়িটা দেখতে। পুরো বডিটা দেখো এরকম রয়্যাল ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছে। এই সরু পাড়টা পুরো শাড়িটার মধ্যে রয়েছে অ্যান্ড পুরো বডিটা কিন্তু এরকম প্লেন রয়েছে। দেখো অপূর্ব।
লোয়ার পোর্শনটা একটু বড় পাড় যাচ্ছে আর আপার পোর্শনটা একদম।
এক্স্যাক্টলি এই যে পাড়টা রয়েছে এটা কিন্তু লোয়ার পোর্শনটায় যাচ্ছে, ঠিক আছে। আর ব্লাউজ পিসেস অ্যাভেলেবেল রয়েছে, প্রত্যেকটার মধ্যে এক কালারের বিপি চলে যাচ্ছে। ঝটপট করে কালারগুলো দেখতে থাকো কি কি কালারের মধ্যে রয়েছে।
কতটা বড় শাইনিংটা শুধু দেখো একবার।
জাস্ট দেখো অসাধারণ লাগবে শাড়িগুলো, ওয়্যার না করলে বুঝতে পারবে না কি লেভেলের একটা কালেকশন।
একটা ডিজাইনার ব্লাউজ দিয়ে ওয়্যার করলে পারফেক্ট লাগবে একদম শাড়িগুলো।
একদম নর্মাল একটা শাড়িকে যদি তুমি সুন্দরভাবে রিপ্রেজেন্ট করতে পারো সেটাই কিন্তু দারুণ লাগবে। এন্ড কালারগুলো রিয়েলি আউটস্ট্যান্ডিং কালার। চলো পরবর্তী কালারে আসি, ঝটপট কালারটা দেখো। দাম বলে দিচ্ছি কারা পাবে এই দামে, যারা আমাদের ভিডিওটা দেখার সাথে সাথে একটা শেয়ার করবে তারা কিন্তু এই দামে পাবে। আজকের জন্য দাম রয়েছে মাত্র ফোর এইট জিরো, চারশো আশিতে মঙ্গলগিরি হ্যান্ডলুম গুলো দারুণ লেভেলের একটা কালেকশন। কালার গুলো রিয়েলি ভীষণ বিউটিফুল কালার রয়েছে, দেখে নাও। চোদ্দ হাতের শাড়ি, প্রত্যেকটার মধ্যে বিপি অ্যাটাচমেন্ট রয়েছে। নেক্সট আসি, see the colour, this one is pink colour. চলো একদম এইরকম সুন্দর গেটআপের একটা শাড়ি পরতে চাইছো, গোল্ডেন জরির পাড় অথচ বডি প্লেন, অবশ্যই বলবো এই কালেকশন গুলো নিয়ে দেখো। চারশো আশিতে কি পেয়েছো অবশ্যই হাতে পেলে সেটা বুঝতে পারবে। কালারটা একদম ডিপ শেড কিন্তু পিঙ্ক কালারের মধ্যে চলে যাচ্ছে। ভালো লাগলে ঝটপট করে স্ক্রিনশট নাও। নেক্সট কালার সকলের পছন্দের কালার। এই শাড়িটা পরলে কতটা ভালো লাগতে পারে, যাদের গায়ের রং একটু ফর্সা রয়েছে বা একটু ব্রাইট রয়েছে তাদের জন্য বলবো জাস্ট ব্ল্যাকটা হাতছাড়া করো না। মাইন্ড ব্লোয়িং একটা কনসেপ্টের মধ্যে পাচ্ছ ব্ল্যাক কালার, পুরো একদম কাপড় জরির মধ্যে রয়েছে। আর তার সাথে যে কোনো কালারের ব্লাউজ তুমি ইজিলি ক্যারি করতে পারো, যে কোনো কালারের ব্লাউজ তুমি ইজিলি ক্যারি করতে পারবে।
সুতোটা সরাও।
এর মধ্যেও ব্লাউজ পিস রয়েছে। ব্ল্যাকে কপার, ফ্যান্টাস্টিক, একদম সুন্দর মঙ্গলগিরি হ্যান্ডলুম আজকে তোমাদের জন্য রয়েছে মাত্র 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 ফোর এইট জিরো।
জেড ব্ল্যাক কালার,
জাস্ট লুটে নাও, লুটে নাও। এই অফারে আমি মনে করি পাবে না, এতটা সহজলভ্য। চলো এই হচ্ছে তোমাদের জন্য next colour, see the colour, this one is sky blue colour. আচ্ছা এটা হচ্ছে তোমাদের জন্য আরো একটা সুন্দর কালার দিলাম, পুরো বডি সিম্পল, খুব ভালো লাগে। যারা বিভিন্ন রকম জবের সাথে যুক্ত রয়েছে তারা সবসময় এই কালেকশনটাকে খুব প্রেফার করো, কারণ লাইট ওয়েটের মধ্যে সফটনেস রয়েছে এরকম একটা শাড়ি। নেক্সট কত কালার ভেরিয়েশন দেখতে থাকো। নেক্সট কালার আসি তোমাদের জন্য পেস্তা green colour, wonderful. This one is pesta green, light weight premium quality, সবার পরার জন্য পারফেক্ট অ্যান্ড রিয়ালি ভীষণ ভীষণ glossy, only four eight zero. Okay, and next colour আসছি তোমাদের জন্য পরবর্তী কালার যেটা পার্পেল কালার। দেখো একদম একটা ফাটাফাটি কালার দিলাম তোমাদের জন্য পার্পেল কালার, জাস্ট দেখে নাও। এই যে চওড়া পাটটা পাচ্ছ এটা কিন্তু লোয়ার সেকশনে পাচ্ছ, অ্যান্ড সরু যে পাটটা দেখতে পাচ্ছ এটা কিন্তু ওপরের দিকটায় যাবে, এরকম সরু পাটটা।
দাম যাচ্ছে কত?
ফোর এইট জিরো। আজকে ভিডিও শেয়ার করবে যারা অ্যান্ড ভিডিওটা যারা ওয়াচ করবে তাদের জন্য মাত্র চারশো আশি টাকায়। এই কালার দুটোতে দেখিয়েছি, এটা ডবল ডবল পিসেস রয়েছে, আর খুললাম না, জাস্ট দেখে নাও, একদম সুন্দর।
পিকক ব্লু। চলো পিকক ব্লুটা একটু খুলে দেখাও।
এই হচ্ছে তোমাদের কালারটা, এটা ওপেন করেছি, আরো একবার দেখিয়ে দিলাম। আর যাদের পছন্দ হচ্ছে এই কালেকশনগুলো জাস্ট হাতছাড়া করো না। চারশো আশি টাকায় মন মাতানো একটা কালেকশন পাচ্ছ মঙ্গলগিরি হ্যান্ডলুমের মধ্যে, ঠিক আছে? চলো আজকে এখানেই ভিডিওটা এন্ড করব, বেশি বাড়াবো না। এক ঝলকে কালারগুলো তোমাদের সবাইকে দেখিয়ে দিচ্ছি, কেউ কিন্তু ভিডিওটা মিস করো না, একদম মিস করলে চলবে না। আর প্রত্যেককে বলবো যাদের যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি করে বুকিং করে ফেলো।